হ্যালো বন্ধুরা, মোদির নতুন মন্ত্রিসভা দু হাজার চব্বিশে মোদি সরকার থ্রি পয়েন্ট জিরো কে কী মন্ত্রিত্ব পেয়েছেন, এগুলি নোট করে রাখলে তোমাদের বিভিন্ন এক্সামে কাজে লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে।
মোদির নতুন মন্ত্রিসভা। মোদি সরকার তিন দশমিক শূন্য। স্বরাষ্ট্র অমিত শাহ, অর্থ নির্মলা সীতারমন, রেল অশ্বিনী বৈষ্ণব, স্বাস্থ্য জেপি নাড্ডা, কৃষি শিবরাজ সিং চৌহান, সড়ক ও পরিবহন নীতিন গডকরি, বিদেশ এস জয়শঙ্কর, প্রতিরক্ষা রাজনাথ সিং, ভারী শিল্প এইচ ডি কুমারস্বামী, বন ও পরিবেশ ভূপেন্দ্র যাদব, সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু, ক্রীড়া এবং যুব কল্যাণ চিরাগ পাসওয়ান, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত জলশক্তি সি আর পাটিল। মোদি সরকার তিন দশমিক শূন্য। পর্যটন ও সংস্কৃতি গজেন্দ্র সিং শেখাওয়াত, খাদ্য ও উপভোক্তা বিষয়ক মন্ত্রক প্রহ্লাদ যোশী, পেট্রোলিয়াম হরদীপ সিং পুরী, টেলিকম এবং উত্তর পূর্ব উন্নয়ন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, বস্ত্র গিরিরাজ সিং, মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক ধর্মেন্দ্র প্রধান। সূত্রের খবর, বাংলার দুই সাংসদের মধ্যে সুকান্ত মজুমদারকে করা হয়েছে শিক্ষা প্রতিমন্ত্রী, আর শান্তনু ঠাকুরকে করা হয়েছে জাহাজ মন্ত্রকের প্রতিমন্ত্রী।